আসসালামু আলাইকুম। রাষ্ট্রবিজ্ঞান সিরিজের আজকের এই বিশেষ পর্বে আপনাদের আবারও স্বাগত। গত পর্বে আমরা সরকারের বিভিন্ন অঙ্গের উপর পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করেছি। আপনাদের অনুরোধে এবং শেষ মুহূর্তের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আজ আমরা আয়োজন করেছি টপিক বি অর্গানস অফ গভর্নমেন্টের ওপর দ্বিতীয় সেটের আরও পঞ্চাশটি বাছাই করা এমসিকিউ নিয়ে একটি মেগা পর্ব। এই প্রশ্নগুলো এমনভাবে সাজানো হয়েছে যা আপনার প্রস্তুতির গভীরতা যাচাই করবে এবং পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা আরও বাড়িয়ে দেবে। আপনি যদি আগের পর্বটি দেখে থাকেন, তাহলে এই পর্বটি আপনার জন্য হবে একটি দারুণ রিভিশন এবং সেলফ টেস্ট। তাহলে আর দেরি কেন? খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যান এবং দেখুন এই পঞ্চাশের মধ্যে কতটি প্রশ্নের সঠিক উত্তর আপনি দিতে পারেন। এক, সরকারের কোন বিভাগকে the list dangerous branch বলা হয়? উত্তর, বিচার বিভাগ। আলেকজান্ডার হ্যামিল্টনের মতে, যেহেতু বিচার বিভাগের হাতে neither the sword nor the purse, সশস্ত্র শক্তি বা অর্থ থাকে না, তাই এটি তুলনামূলকভাবে কম বিপজ্জনক। দুই, বাই ক্যামেরাল লেজিসলেচার বা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রধান সুবিধা কি? উত্তর, আইন প্রণয়নে তাড়াহুড়ো রোধ করা এবং পুঙ্খানুপুঙ্খ আলোচনা নিশ্চিত করা। দুটি কক্ষ থাকায় একটি বিল ভালোভাবে পর্যালোচিত হয় এবং সংখ্যাগরিষ্ঠতার স্বৈরাচার রোধ করা সহজ হয়। তিন, পর্ক ব্যারেল লেজিসলেশন বলতে কি বোঝায়? উত্তর, আইন প্রণেতা কর্তৃক নিজ নির্বাচনী এলাকার জন্য বিশেষ প্রকল্প বা তহবিল বরাদ্দ সংক্রান্ত আইন। এটি এমন একটি কৌশল যার মাধ্যমে আইন প্রণেতারা নিজ এলাকার ভোটারদের সন্তুষ্ট করার জন্য জাতীয় বাজেটের অপচয় করেন বলে সমালোচনা করা হয়। চার, জেরিম্যান্ডারিং শব্দটি কিসের সাথে সম্পর্কিত? উত্তর, নির্বাচনী এলাকার সীমানা পুনর্নির্ধারণ। ক্ষমতাসীন দল যখন নিজেদের সুবিধা অনুযায়ী নির্বাচনী এলাকার সীমানা এমনভাবে নির্ধারণ করে যাতে তারা সহজেই নির্বাচনে জিততে পারে, তখন তাকে জেরিম্যান্ডারিং বলে। পাঁচ, সংসদীয় সরকার ব্যবস্থায় মন্ত্রিসভা কার নেতৃত্বে পরিচালিত হয়? উত্তর, প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হলেন মন্ত্রিসভার প্রধান এবং তিনি সরকারের নীতি নির্ধারণ ও বাস্তবায়নে নেতৃত্ব দেন। ছয়, কিচেন ক্যাবিনেট বা রান্নাঘর মন্ত্রিসভা বলতে কি বোঝায়? উত্তর, প্রধানমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ ও বিশ্বস্ত উপদেষ্টাদের নিয়ে গঠিত একটি অনানুষ্ঠানিক গোষ্ঠী। অনেক সময় প্রধানমন্ত্রী আনুষ্ঠানিক মন্ত্রিসভার বাইরে তার এই ছোট গোষ্ঠীর সাথেই গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ করেন। সাত, সিভিল সার্ভিস বা বেসামরিক প্রশাসন কোন বিভাগের অংশ?
উত্তর, শাসন বিভাগ। বেসামরিক প্রশাসনের কর্মকর্তারা, আমলা, শাসন বিভাগের স্থায়ী অংশ হিসাবে সরকারি নীতি বাস্তবায়নে সহায়তা করেন। আট, উইট বা রিট জারি করার ক্ষমতা কার? উত্তর, উচ্চ আদালত, হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট। নাগরিকদের মৌলিক অধিকার বলবৎ করার জন্য বা কোনো সরকারি কর্তৃপক্ষকে আইন অনুযায়ী কাজ করতে বাধ্য করার জন্য উচ্চ আদালত বিভিন্ন ধরনের রিট জারি করতে পারে। নয়, হ্যাবিয়াস কর্পাস বা বন্দি প্রদর্শন রিটের অর্থ কী? উত্তর, ব্যক্তিকে সশরীরে হাজির করা। কোনো ব্যক্তিকে বেআইনিভাবে আটক করা হলে এই রিটের মাধ্যমে আদালত আটককারী কর্তৃপক্ষকে বন্দীকে আদালতের সামনে হাজির করার নির্দেশ দেয়। দশ, একদলীয় শাসন ব্যবস্থায় রাজনৈতিক দলের ভূমিকা কী? উত্তর, সরকার ও রাষ্ট্রকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা। একদলীয় ব্যবস্থায় দলটিই হয় সার্বভৌম এবং রাষ্ট্রের সকল নীতি ও সিদ্ধান্ত দলীয় নেতৃত্ব কর্তৃক নির্ধারিত হয়। এগারো, অ্যানোমিক Pressure Group বা স্বতঃস্ফূর্ত চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কোনটি? উত্তর, হঠাৎ গড়ে ওঠা বিক্ষোভ বা মিছিল। কোনো নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে যখন কোনো অসংগঠিত জনতা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে আসে, যেমন নিরাপদ সড়ক আন্দোলন, তখন তাকে অ্যানোমিক Pressure Group বলে। বারো, আয়রন ল অফ অলিগার্কি বা স্বল্পজনের লৌহবিধি তত্ত্বটি কে দিয়েছেন? উত্তর, রবার্ট মিসেলস। রবার্ট মিসেলস তার এই তত্ত্বে দেখিয়েছেন যে যে কোনো বৃহৎ সংগঠন, এমনকি রাজনৈতিক দলও, ক্ষমতা শেষ পর্যন্ত মুষ্টিমেয় কয়েকজন নেতার হাতে কেন্দ্রীভূত হয়। তেরো, পাওয়ার এলিট বা ক্ষমতাধর অভিজাত ধারণাটি কার? উত্তর, সি রাইট মিলস। মিলসের মতে মার্কিন যুক্তরাষ্ট্রে ক্ষমতা মূলত তিনটি গোষ্ঠীর: বৃহৎ কর্পোরেশন, মিলিটারি বাহিনী এবং উচ্চপদস্থ রাজনৈতিক নেতা, একটি সংগঠিত চক্রের হাতে কেন্দ্রীভূত। চোদ্দ, পৌরসভার প্রধান কে? উত্তর, মেয়র। পৌরসভা বা মিউনিসিপ্যালিটি হল শহরাঞ্চলের স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার, যার প্রধান হলেন মেয়র। পনেরো, কোনটি আইনসভার কাজ নয়? উত্তর, চূড়ান্ত রায় ঘোষণা করা। মামলার চূড়ান্ত রায় ঘোষণা করা বিচার বিভাগের কাজ, তবে আইনসভা ক্ষেত্রবিশেষে অভিশংসনের মাধ্যমে বিচার করতে পারে। ষোলো, সরকারের কোন অঙ্গকে জনমতের বাহন বলা হয়? উত্তর, আইনসভা। আইনসভার সদস্যরা জনগণের নির্বাচিত প্রতিনিধি হওয়ায় তারা সংসদে জনগণের মতামত, দাবি ও অভিযোগ তুলে ধরেন। সতেরো, কোয়েশ্চেন আওয়ার বা প্রশ্নোত্তর পর্ব কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর, আইনসভার অধিবেশনে। প্রশ্নোত্তর পর্বে সংসদ সদস্যরা মন্ত্রীদের তাদের মন্ত্রণালয়ের কার্যক্রম সম্পর্কে প্রশ্ন করেন, যা সরকারের জবাবদিহিতা নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ কৌশল। আঠেরো, অর্ডিন্যান্স বা অধ্যাদেশের আইনগত মর্যাদা কেমন? উত্তর, আইনসভার আইনের মতোই ক্ষমতাসম্পন্ন, অস্থায়ীভাবে।
অধ্যাদেশ রাষ্ট্রপতির জারি করা আইন, যা সংসদের পরবর্তী অধিবেশনে পাশ না হলে কার্যকারিতা হারায়। উনিশ। রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থায় মন্ত্রিসভার সদস্যরা কার কাছে দায়ী থাকেন? উত্তর, রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি তার ইচ্ছা অনুযায়ী মন্ত্রীদের নিয়োগ ও অপসারণ করতে পারেন এবং মন্ত্রীরা রাষ্ট্রপতির প্রতি অনুগত থাকেন। বিশ। ভোট অফ নো কনফিডেন্স বা অনাস্থা ভোট কোন সরকার ব্যবস্থায় দেখা যায়? উত্তর, সংসদীয়। সংসদীয় ব্যবস্থায় আইনসভা অনাস্থা প্রস্তাব পাশের মাধ্যমে সরকারকে মন্ত্রিসভাকে পদত্যাগ করতে বাধ্য করতে পারে।
একুশ। কোনটি বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার কবচ নয়? উত্তর, শাসন বিভাগ কর্তৃক বিচারক নিয়ন্ত্রণ। শাসন বিভাগ যদি বিচারকদের সহজে নিয়োগ, বদলি বা পদোন্নতি নিয়ন্ত্রণ করতে পারে, তবে বিচার বিভাগের স্বাধীনতা খর্ব হয়। বাইশ। ককাস শব্দটি মূলত কোন দেশের রাজনৈতিক ব্যবস্থার সাথে সম্পর্কিত? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র। ককাস হল কোনো রাজনৈতিক দলের সদস্যদের সভা, যেখানে তারা প্রার্থী মনোনয়ন বা নীতি নির্ধারণের জন্য আলোচনা করেন। তেইশ। একটি রাজনৈতিক দলের মূল ভিত্তি কি? উত্তর, আদর্শ ও কর্মসূচি, আইডিওলজি অ্যান্ড প্রোগ্রাম। একটি রাজনৈতিক দল কিছু সুনির্দিষ্ট আদর্শ ও নীতির ওপর ভিত্তি করে গড়ে ওঠে এবং সেই অনুযায়ী কর্মসূচি প্রণয়ন করে। চব্বিশ। ডিভলিউশন বলতে কি বোঝায়? উত্তর, কেন্দ্রীয় সরকার কর্তৃক স্থানীয় বা আঞ্চলিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর। যুক্তরাজ্যে স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ডকে ডিভলিউশনের মাধ্যমে নিজস্ব সংসদ ও ক্ষমতা দেওয়া হয়েছে, যদিও রাষ্ট্রটি এককেন্দ্রিক। পঁচিশ। Separation of Church and State বা রাষ্ট্র ও ধর্মীয় প্রতিষ্ঠান পৃথকীকরণ কোনটির নীতি? উত্তর, ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে সরকার কোনো ধর্মকে পৃষ্ঠপোষকতা করে না এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রাজনীতিতে হস্তক্ষেপ করে না। ছাব্বিশ। আইনসভার বিতর্কে অংশগ্রহণ না করেও কারা আইনসভায় বক্তব্য রাখতে পারেন? উত্তর, অ্যাটর্নি জেনারেল ও মন্ত্রী, যদি তিনি আইনসভার সদস্য না হন। বাংলাদেশের সংবিধান অনুযায়ী অ্যাটর্নি জেনারেল এবং টেকনোক্র্যাট মন্ত্রীরা সংসদ সদস্য না হয়েও সংসদে বক্তব্য রাখতে পারেন, কিন্তু ভোট দিতে পারেন না। সাতাশ। ইউনিভার্সাল অ্যাডাল্ট সাফরেজ বা সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার বলতে কি বোঝায়? উত্তর, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকল প্রাপ্তবয়স্ক নাগরিকের ভোটাধিকার। এটি আধুনিক গণতন্ত্রের একটি অন্যতম ভিত্তি।
আঠাশ, আমলাতন্ত্রের ইতিবাচক দিক কোনটি? উত্তর, প্রশাসনিক ধারাবাহিকতা ও পেশাদারিত্ব। সরকার পরিবর্তন হলেও দক্ষ ও অভিজ্ঞ আমলারা প্রশাসনের ধারাবাহিকতা রক্ষা করেন এবং তাদের বিশেষায়িত জ্ঞান দিয়ে সরকারকে সহায়তা করেন। উনত্রিশ, আইনসভার প্রধান কমিটিকে কি বলা হয়? উত্তর, সমগ্র সভার committee, committee of the whole. অনেক সময় কোনো বিলের বিস্তারিত আলোচনার জন্য পুরো আইনসভাই একটি কমিটিতে রূপান্তরিত হয়, যার সভাপতিত্ব করেন স্পিকার বা ডেপুটি স্পিকার। ত্রিশ, রিকল বা পদচ্যুতি কোনটির একটি পদ্ধতি? উত্তর, প্রত্যক্ষ গণতন্ত্র। রিকল হল এমন একটি পদ্ধতি যার মাধ্যমে জনগণ মেয়াদ শেষ হওয়ার আগেই তাদের নির্বাচিত প্রতিনিধিকে ভোটের মাধ্যমে অপসারণ করতে পারে। একত্রিশ, মানি বিল বা অর্থ বিল সর্বপ্রথম কোথায় উত্থাপন করতে হয়? উত্তর, আইনসভার নিম্নকক্ষে। সাধারণত জনগণের সরাসরি ভোটে নির্বাচিত নিম্নকক্ষেরই অর্থসংক্রান্ত বিল, যেমন বাজেট, কর উত্থাপনের একচ্ছত্র অধিকার থাকে। বত্রিশ, স্পয়েলস সিস্টেমের প্রবর্তক হিসেবে কাকে ধরা হয়? উত্তর, অ্যান্ড্রু জ্যাকসন। মার্কিন প্রেসিডেন্ট অ্যান্ড্রু জ্যাকসন ব্যাপকভাবে এই প্রথা চালু করেন, যার মূল কথা ছিল "To the victor belong the spoils." তেত্রিশ, এককেন্দ্রিক ও যুক্তরাষ্ট্রীয় সরকারের সমন্বিত রূপ কোনটি? উত্তর, অর্ধযুক্তরাষ্ট্রীয় বা কোয়াসি ফেডারেল। যে ব্যবস্থায় যুক্তরাষ্ট্রীয় কাঠামো থাকলেও কেন্দ্রীয় সরকারের প্রাধান্য থাকে, যেমন ভারত, কানাডা, তাকে অর্ধযুক্তরাষ্ট্রীয় বলা হয়। চৌত্রিশ, শাসন বিভাগ কর্তৃক আইন প্রণয়নকে কি বলা হয়? উত্তর, উপরের ক ও খ উভয়ই। আইনসভা কর্তৃক প্রদত্ত ক্ষমতার ভিত্তিতে যখন শাসন বিভাগ বিস্তারিত নিয়মকানুন তৈরি করে, তাকে ডেলিগেটেড লেজিসলেশন বলে। অধ্যাদেশও এর একটি রূপ।
ছত্রিশ, কোনটি রাজনৈতিক দলের কাজ? উত্তর, উপরের সবগুলো। রাজনৈতিক দল সমাজের বিভিন্ন গোষ্ঠীর স্বার্থকে একত্রিত করে একটি সমন্বিত কর্মসূচিতে রূপ দেয় এবং নির্বাচনে অংশ নেয়। সাঁইত্রিশ, রুল মেকিং এবং রুল অ্যাডজুডিকেশন কোন বিভাগের কাজ? উত্তর, যথাক্রমে আইন ও বিচার বিভাগ। রুল মেকিং বা আইন তৈরি করা আইন বিভাগের এবং রুল অ্যাডজুডিকেশন বা আইনের প্রয়োগ ও বিচার করা বিচার বিভাগের কাজ। আটত্রিশ, পলিসি মেকিং বা নীতি নির্ধারণ মূলত কার কাজ? উত্তর, রাজনৈতিক শাসন বিভাগের, পলিটিক্যাল এক্সিকিউটিভ। যদিও আইনসভা চূড়ান্ত অনুমোদন দেয় এবং আমলারা সহায়তা করে, কিন্তু নীতি নির্ধারণের মূল উদ্যোগ ও দায়িত্ব থাকে মন্ত্রিসভার ওপর।
উনচল্লিশ। বাংলাদেশের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্যরা কার ভোটে নির্বাচিত হন? উত্তর, জনগণের সরাসরি ভোটে। ইউনিয়ন পরিষদ হল স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের ভিত্তি, যার প্রতিনিধিরা সরাসরি জনগণের দ্বারা নির্বাচিত হন। চল্লিশ। ম্যান্ডামাস বা পরমাদেশ রিট কি? উত্তর, কোনো সরকারি কর্মকর্তাকে তার আইনগত দায়িত্ব পালনের জন্য আদালতের নির্দেশ। যখন কোনো সরকারি কর্তৃপক্ষ তার আইনগত দায়িত্ব পালন করতে ব্যর্থ হয় বা অস্বীকার করে, তখন উচ্চ আদালত এই রিট জারি করতে পারে। একচল্লিশ। সিভিল সোসাইটির প্রধান কাজ কি? উত্তর, রাষ্ট্র ও জনগণের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা এবং সরকারকে জবাবদিহি করা। সুশীল সমাজ বিভিন্ন জনগুরুত্বপূর্ণ বিষয়ে জনমত গঠন করে এবং সরকারের ওপর চাপ সৃষ্টি করে। বিয়াল্লিশ। রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায় ক্যাবিনেটের সদস্যরা কার প্রতি অনুগত থাকেন? উত্তর, রাষ্ট্রপতি। যেহেতু রাষ্ট্রপতি তাদের নিয়োগ দেন, তাই তারা রাষ্ট্রপতির টিম হিসেবে কাজ করেন এবং তার প্রতি অনুগত থাকেন। তেতাল্লিশ। কুও ওয়ারান্টো বা কারণ দর্শাও রিট কখন জারি করা হয়? উত্তর, কোনো ব্যক্তি কোনো কর্তৃত্ব বলে একটি সরকারি পদে আসীন আছেন তা জানতে চেয়ে। কোনো ব্যক্তি যদি অবৈধভাবে কোনো সরকারি পদ দখল করে থাকেন, তবে এই রিটের মাধ্যমে তার পদের বৈধতা চ্যালেঞ্জ করা যায়। চুয়াল্লিশ। আধুনিক আইনসভার ক্ষমতা হ্রাসের একটি কারণ কি? উত্তর, শাসন বিভাগের ক্ষমতা ও কাজের পরিধি বৃদ্ধি এবং অর্পিত ক্ষমতা প্রসূত আইন। আধুনিক কল্যাণমূলক রাষ্ট্রের কাজ জটিল ও ব্যাপক হওয়ায় আইনসভা অনেক ক্ষেত্রে আইন তৈরির বিস্তারিত দায়িত্ব শাসন বিভাগের ওপর অর্পণ করে, যা শাসন বিভাগের ক্ষমতা বাড়িয়ে দিয়েছে। পঁয়তাল্লিশ। একটি দেশের সংবিধান পরিবর্তন করার ক্ষমতা কার? উত্তর, আইনসভা, বিশেষ বহুসংখ্যা গরিষ্ঠতায়। আইনসভায় সাধারণত সংবিধান সংশোধনের ক্ষমতার অধিকারী, তবে এর জন্য সাধারণ আইন পাশের চেয়ে জটিল পদ্ধতির প্রয়োজন হয়। ছেচল্লিশ। জিরো আওয়ার বা শূন্য সময় সংসদীয় পদ্ধতিতে কি? উত্তর, প্রশ্নোত্তর পর্বের পরবর্তী সময় যেখানে সদস্যরা জরুরি জনগুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করতে পারেন। এটি কোনো পূর্ব নির্ধারিত এজেন্ডা ছাড়াই জরুরি বিষয় আলোচনার একটি অনৌপচারিক কিন্তু গুরুত্বপূর্ণ সুযোগ। সাতচল্লিশ। সরকারের কোন বিভাগকে গ্রেট ইকুয়ালাইজার বলা হয়? উত্তর, বিচার বিভাগ। বিচার বিভাগের কাছে ধনী, দরিদ্র, শক্তিশালী, দুর্বল সবাই সমান এবং আইনের চোখে একই আশ্রয় পায় বলে একে গ্রেট ইকুয়ালাইজার বলা হয়।
আটচল্লিশ। কোনটি রাজনৈতিক দলের ইতিবাচক ভূমিকা নয়? উত্তর, জাতীয় স্বার্থের ঊর্ধ্বে দলীয় স্বার্থকে স্থান দেওয়া। যখন রাজনৈতিক দলগুলো জাতীয় স্বার্থের চেয়ে নিজেদের সংকীর্ণ দলীয় স্বার্থকে বড় করে দেখে, তখন তা রাষ্ট্রের জন্য ক্ষতিকর হয়। ঊনপঞ্চাশ। স্থানীয় সরকারের মূল উদ্দেশ্য কি? উত্তর, তৃণমূল পর্যায়ে গণতন্ত্রের চর্চা এবং স্থানীয় সমস্যার সমাধান করা। স্থানীয় সরকার ব্যবস্থার মাধ্যমে জনগণ তাদের নিকটবর্তী শাসনে অংশগ্রহণের সুযোগ পায়। পঞ্চাশ। একটি দেশের সুশাসন বা গুড গভর্ন্যান্স নিশ্চিত করতে কোনটির স্বাধীনতা অপরিহার্য? উত্তর, বিচার বিভাগ ও গণমাধ্যম। একটি স্বাধীন বিচার বিভাগ এবং একটি মুক্ত ও নির্ভীক গণমাধ্যম সরকারের স্বেচ্ছাচারিতা রোধ করে এবং জবাবদিহিতা নিশ্চিত করে সুশাসন প্রতিষ্ঠা করে। তো এই ছিল পলিটিক্যাল সায়েন্সের Topic B, the Organs of গভর্নমেন্টের উপর সেট টু, আমাদের পঞ্চাশটি প্রশ্ন ও উত্তর। ভিডিও ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।